গাধাকে যখন সৃষ্টি করা হলো, তখন গাধাকে বলা হলো, তোমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর পরিশ্রম করতে হবে, সারাদিন পিঠে বোঝা বয়ে বেড়াতে হবে, খেতে পারবে শুধুই ঘাস, তোমার মাথায় কোনো বুদ্ধি থাকবে না, আর তোমার আয়ু দেওয়া হবে 50 বছর। এটা শুনে গাধা বলল, হে প্রভু, আমাকে 50 বছর আয়ু না দিয়ে 20 বছর আয়ু দিন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা তার এই কথা মঞ্জুর করলেন। তারপর যখন কুকুরকে সৃষ্টি করা হলো, তখন তাকে বলা হলো, তুমি হবে মানুষের একজন কাছের বন্ধু, আর তোমার খাবার হবে মানুষের ফেলে দেওয়া ঝুটা খাবার, আর তোমার আয়ু দেওয়া হবে 30 বছর। এই কথা শুনে কুকুর সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো, হে প্রভু, আমি 30 বছর বাঁচতে চাই না, 30 বছর না দিয়ে আমাকে 15 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার এই কথাও মঞ্জুর করলেন। তারপরে যখন বানরকে সৃষ্টি করা হলো, তখন তাকে বলা হলো, তুমি শুধু এই গাছ থেকে ওই গাছে লাফালাফি করবে আর মানুষকে বিনোদন দেওয়ার চেষ্টা করবে, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। বানর এ কথা শুনে সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো, হে আমার সৃষ্টিকর্তা, আমি এত বছর বাঁচতে চাই না, আমাকে 20 বছর আয়ু না দিয়ে মাত্র 10 বছর আয়ু দিন। সৃষ্টিকর্তা তার এই কথাও মঞ্জুর করলেন। তারপর আসলো পুরুষের পালা। পুরুষকে যখন সৃষ্টি করা হলো, তখন তাকে বলা হলো, তুমি হলে প্রাণীদের মধ্যে সবচেয়ে বিচক্ষণ ও বুদ্ধিমান, এই জন্যই তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো, আর তোমার আয়ু দেওয়া হবে 20 বছর। এইটা শুনে পুরুষ সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে বলতে লাগলো, হে আমার সৃষ্টিকর্তা, 20 বছর আয়ু একদম কম হয়ে যায়, আমি আরো বেশি বছর বাঁচতে চাই। আপনি বরং গাধা যে 30 বছর আয়ু ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটা আমাকে দিয়ে দিন। আর কুকুর যে 30 বছরের মধ্যে 15 বছর আয়ু ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন। আর বানর যে 20 বছরের মধ্যে 10 বছর আয়ু ফিরিয়ে দিয়েছিল, ওই আয়ুটাও আমাকে দিয়ে দিন। সৃষ্টিকর্তা পুরুষের এই কথাগুলো মঞ্জুর করলেন। তারপর থেকে ছেলেরা 20 বছর পর্যন্ত পুরুষ হয়েই বাঁচে। আর যে 30 বছর গাধা থেকে চেয়ে আনা হয়েছিল, সে 30 বছর পরিবারের বোঝা পিঠে বয়ে বাঁচে, ঠিক গাধার মতোই। বাকি 15 বছর সন্তানরা যা দেয় তা খেয়ে বাঁচতে হয়। যেমন একটা কুকুরকে মানুষ যা দেয় তা খেয়ে বাঁচে, ঠিক তেমনই ভাবে একটা পুরুষও বাকি 15 বছর এইভাবে কাটাতে হয়, ঠিক একটা কুকুরের মতোই। আর বাকি 10 বছর পুরুষকে বানরের মতোই বাঁচতে হয়। বানর যেমন এক ডাল থেকে অন্য ডালে ঝুলাঝুলি করে আর মানুষকে বিনোদন দেয়, ঠিক তেমনি পুরুষকেও বাকি 10 বছর বাঁচতে হয়, একবার এ সন্তানের কাঁধে ঝুলে আর একবার ওই সন্তানের কাঁধে ঝুলে এবং নাতি নাতনিদের বিনোদন দিয়ে। এভাবেই পুরুষদেরকে 10 বছর বাঁচতে হয়। এটাই পুরুষের জীবন আর এটাই বাস্তবতা।